আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর গরমের আরাম নিয়ে চলে এসেছি। একেবারে টু পিস গেঞ্জি প্লাজো টু পিস নিয়ে চলে এসেছি। আপনারা এখান থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। নিউ তাকওয়া ফ্যাশন থেকে দেখাচ্ছি আমরা, ঠিক আছে। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দিয়ে দিব। দোকান নং হচ্ছে সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। এই যে দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু গরমে পরে খুবই আরাম পাবেন আপুরা। টু পিস থাকবে, সব সব থাকবে টু পিস। এই যে দেখেন গেঞ্জির সাইজটা কিন্তু লং গেঞ্জি হবে, হ্যাঁ, একেবারে শর্ট যে তা কিন্তু না, গেঞ্জির সাইজগুলো লং হবে। এই যে দেখেন, এই যে দেখেন বিভিন্ন প্রিন্টের আছে, একদম ঢিলে ঢালা থাকবে। আপনারা হচ্ছে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আজকে কত পিস নিতে হবে ভাইয়া?
মিনিমাম তিন পিস,
মিনিমাম তিনটা সেট নিতে হবে। প্রাইস থাকছে প্রতি সেটের দুইশো চল্লিশ টাকা প্রতি সেটের দাম থাকবে।
দুইশো চল্লিশ টাকা।
গেঞ্জি এবং ট্রাউজার থাকবে দুইশো চল্লিশ টাকা। মিনিমাম তিন সেট নেবেন তাহলে এই প্রাইস পাবেন। আর যারা হচ্ছে এক দুই পিসের জন্য নক দিবেন কিছুটা প্রাইস বাড়বে, ভাইয়াদের সাথে কথা বলে নেবেন।
সেক্ষেত্রে আমাদের সাথে কথা বলতে হবে।
এই দেখেন একদম হচ্ছে সফট ফ্যাব্রিক্সের মধ্যে, এটা হচ্ছে পাজামাটা। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে অ্যাঞ্জেল লেখা, এটা হচ্ছে পাজামা। দেখেন এটাও ব্ল্যাক পাজামা, এটা দেখেন। তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা দেখেন সুন্দর একটা ইয়েলো কালার, এটা হচ্ছে পাজামা। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে ট্রাউজার আছে, এটা একটা ডিজাইন সুন্দর। অনেকগুলো ডিজাইন আছে কিন্তু আপনারা চাইলে ভিডিও কলও তো আপনারা অ্যাটেন্ড করেন, তাই না ভাইয়া? আপনারা যারা হচ্ছে বেশি কোয়ান্টিটিতে নেবেন ভাইয়াদের কাছ থেকে এগুলো নিয়ে কিন্তু অনায়াসে আপনারা হচ্ছে ভালো প্রাইসে সেল করতে পারবেন। এছাড়াও কিন্তু ক্রপ টপ ব্লাউজ আরও অনেক ধরনের গার্মেন্টস আইটেম আছে, ভাইয়াদের নিজস্ব গার্মেন্টস এগুলো তৈরি হয়। আপনারা গেঞ্জি প্লাস হচ্ছে ট্রাউজারগুলো টু পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো চল্লিশ টাকায়। এটা দেখেন এই প্রিন্টটা কিন্তু নতুন এসেছে, হ্যাঁ, এটার কয়েকটা কালার কিন্তু দেখিয়েছি অলরেডি এবং আমরা থাম্বনেলও দিয়ে দিয়েছি। এই যে দেখেন প্রাইস থাকছে দুইশো চল্লিশ। ঢিলে ঢালা সাইজগুলো দেখবেন একদম ফ্রি সাইজ কিন্তু, ঠিক আছে। প্রাইস থাকছে দুইশো চল্লিশ। এগুলো পাচ্ছেন আপনারা তাকওয়া ফ্যাশন থেকে, ওনাদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি হয়। এই যে দেখেন, এটা দেখেন mustard colour palazzo, blue colour, ছোট ফুল প্রিন্টের মধ্যে। আশা করছি ভালো লেগেছে। নিউ তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি, দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু।